এই জন্য যেই যুবকগুলো নামাজ পড়ে না, সারাক্ষণ দেখবেন মোবাইল তার 24 ঘন্টা, তারে মদখোর গাঞ্জাখোরও এত বড় নেশাখোর না, তেজের মোবাইল খোর। আমি প্রায় বলি এটা, আগে বলতে আসিল মদখোর, গাঁজাখোর, নেশাখোর, বাবাখোর, ফেন্সিখোর, ডাইলখোর, ইয়াবাখোর, আর এখন হইল মোবাইল খোর। হারামি এত শক্ত হারামি, তার চোখ আর কপাল ওঠে না এটার থেকে, একটা বারের জন্য নজরও ওঠে না তার। সারাক্ষণ এটার ভিতরে, সারাক্ষণ এটার ভিতরে, সারাক্ষণ এটার ভিতরে, রাত নাই, দিন নাই, সকাল নাই, দুপুর নাই। হায় কি পরিমাণ মুসলমান আজকে নওজোয়ানরা, নারীরা, পুরুষরা এটার ভিতরে নেশাগ্রস্ত হয়ে গেছে। নেশাগ্রস্ত, জিন্দিগি ওয়াকফ করে দিছে, জিন্দিগি ওয়াকফ করে দিছে। চেহারা সুরতে মনুষ্যত্বের কোনো চিহ্ন নাই, আল্লাহকে টোটাল ভুলে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছে, আইয়ুল কাসবে আতিয়াব, ও নবী কোন উপার্জন সবচেয়ে পবিত্র? আল্লাহ নবী বলে, আমালুর রজুলে বিয়াদিহি, কোন ব্যক্তি তার হাতে যা কামাই করে, ওয়াকুল্লু বাইইন মাবরুরিন, এবং বৈধ যেই বেচা কিনা করে, হালাল বেচা কিনা, এটা হচ্ছে সর্বোত্তম কামাই। তাহলে নিষেধ করছে, কথা বলে। আল্লাহ নবী বলছে, আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, বিশ্বস্ত, সত্যবাদী, চরিত্রবান, মিথ্যা বলে না, ধোকা দেয় না, এমন ব্যবসায়ী হাসরের ময়দানে নবীদের সাথে, সিদ্দিকের সাথে, শহীদদের সাথে, আউলিয়াদের সাথে থাকবে। তাহলে এখানে অপছন্দ বলছে হ্যাঁ, কিন্তু মূল মাকসাদ আল্লাহ বলেন ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আমার দেওয়া রিজিক তালাশ করো, কামাই করো। আমার ফদল, রিজিককে ফজল বলে, উপার্জনের এই রিজিক যেটা কামাই করে মানুষ, এটাকে কি বলে আরবিতে? ফদল। ফদল বলেন তো, ফা দা লাম, ফদলুন আর কি, ফদলুল্লাহ, আল্লাহর ফদল। আল্লাহ বলেন নামাজ শেষে জমিন থেকে বের, আরে মসজিদ থেকে বের হও, জমিনে ছড়িয়ে পড়ো আর আমার দেওয়া রিজিক তালাশ করো, ফদলিল্লাহ। তবে আল্লাহ বলছে যেখানেই যাও, অটোতে যাও, সিএনজিতে যাও, দোকানে যাও, ব্যবসায় যাও, চাকরিতে যাও, ক্ষেত খামারে যাও, বান্দা যাই করো না, যেখানেই থাকো না, ওয়াযকুরুল্লাহ কাসীরা, আমি আল্লাহকে বেশি বেশি ডাইকো, আমাকে সাথে রাখো, আমাকে সাথে রাখো। দস্ত বকার দিল বয়ার, দিল অর্থাৎ হাত কাজে থাকবে তোমার, দিল তার যেন থাকে আমি আল্লাহর সাথে, আমার সাথে রাখো। হাম ইহা সে তুম ওয়াহাঁ সে দোনো জানেব সে ইশারা হুয়া, যখন তুমি আমাকে ডাকবা আমিও তোমাকে ডাকবো, দুই দিক থেকে ইশারা হবে। বান্দা তুমি বলবা আমি আল্লাহ আপনার উপরে রাজি, আল্লাহ বলবে বান্দা আমিও তোর উপরে রাজি।
মারদিয়া, যা তুইও রাজি আমিও রাজি, হাম ইহা সে তুম ওয়াহা সে। আমি ওইখান থেকে বলবো বান্দা, তুমি জমিন থেকে বলবা আল্লাহ। যখনই বান্দা বলে আল্লাহ, আল্লাহ তাআলা সাথে সাথে বলে লাব্বাইক ইয়া আব্দি, বান্দা আমি হাজির, বল কি দরকার বল। বান্দাকে আল্লাহ ডাকে, বলে যিকরুল্লাহি আকবার। কোরআনে আল্লাহ বলে বান্দা তুমি যা আমাকে ডাকো আর আমি যে তোমাকে ডাকি, আল্লাহ বলে আমি তোমাকে ডাকা, তুমি আমাকে ডাকা, আমারটা তোমাকে ডাকা, এটা বেশি বড়, এটা বড়। তোমার ডাকের চাইতে আমার ডাক বড়, ঠিক কি না বলেন? হ্যাঁ, তোমারটা চাইতে আমারটা বড়। তুমি যতবার বলবা আমাকে আল্লাহ, আমি ততবার বলবো বলো না বান্দা। 40 শতক বাড়ি নিয়ে বিল্ডিং করছে, কি করছো বেশি মিয়া? রয়্যাল বেঙ্গল টাইগার পুরা সুন্দরবন লইয়া তার বিটা, হ্যাঁ, সাগরের নিচের একটা প্রাণী, সেটা পুরাটা সাগরের তলদেশটা নিয়ে দৌড়ায়। এক ইলিশ মাছ তোমার চাইতে বেশি এরিয়া নিয়ে দৌড়ায়, ঠিক কি না বলেন? তুমি বেশি বসত পাইলা কোথায়? অতএব এটাই বুঝাইতে চাইলাম প্রথম কথা। আল্লাহ তাআলা বলে বান্দা একটা ব্যবসা আমার সাথে, একটা ব্যবসা দুনিয়ার সাথে। আর আমি আল্লাহ বললাম কুল মা ইনদাল্লাহ, আমার কাছে যেটা, আমার সাথে যেটা, এটা খায়ের, খায়ের মিনাল্লাহবি ওয়া মিনাত তিজারা। তোমার ওই তামসা আর তোমার ওই ব্যবসার চাইতে আমারটা উত্তম। আর আল্লাহ বলেন তুমি মানুষ থাকবা না, তুমি কোনো বেটাই হবা না যদি তোমার ব্যবসা তোমাকে আল্লাহ ভুলায় দেয়। এজন্য কোরআনে আল্লাহ বলে ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, আমার বান্দা যখন নামাজ শেষ হয়ে যায় জমিনে ছড়িয়ে পড়ো। আল্লাহ ঘুমায় থাকতে বলে নাই, কর্মস্থলে যাও, কামাই করো, কোনো মানা নাই, আয় রোজগার করো, নিষেধ না। ব্যবসা হারাম এটা বলি নাই, এতক্ষণ ধরে বলার অর্থ কি ব্যবসা নিষেধ, কামাই রোজগারই নিষেধ? না না, এটার অর্থ এটা না। এজন্য হাদিসে কুদসির মধ্যে আছে মান শাগালাহু যিকরি আন মাসআলাতি আতাইতুহু আফদালা মিম্মা উতিয়া সাইলিন। আহ, কি আজীব কথা মালিকের। আল্লাহ বলে আমার যেই বান্দা আমারে ডাকতে ডাকতে, আমারে ডাকতে ডাকতে আর নিজের দোয়া করবার আর টাইম পাইল না, সুবহানাল্লাহ বলতে বলতে মজা পাইয়া লাইছে, আলহামদুলিল্লাহ বলতে বলতে মজা পাইয়া লাইছে। তো আল্লাহ বলে, বান্দা বলে সুবহানাল্লাহ, রব্বুল আলামিন বলে লাব্বাইক ইয়া আবদি, বল বান্দা কি চাও? বান্দা আবার বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলে বল না বান্দা কি চাইবি বান্দা? বান্দা বলে মাওলা চাইবো না, তোমাকেই শুধু ডাকবো, আলহামদুলিল্লাহ। আবার বলে আল্লাহু আকবার, আবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে বান্দা আল্লাহকে ডাকতে থাকে। যখন আল্লাহ দেখে বান্দা কিছু চায় না, কেবল আল্লাহকেই ডাকে, আল্লাহ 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 আল্লাহ। শেষ পর্যন্ত আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা আমি বুঝছি রে বান্দা, তুই আমারে ডাইকা মজা পাইছো, ঠিক আছে তুমি আমারে ডাকতে থাকো, আমি মাওলা আমার থেকে তোমারে দিতে থাকি। যা তুই বলতে হবে না, তুই ডাক, আমি জানি তোর কি দরকার। তোর বিবি অসুস্থ আমি জানি, তোর ছেলে সমস্যা আমি জানি, তোর এক ছেলে বিদেশে অসুবিধায় আছে, আরে এটা আমি জানি তো, তুই অসুস্থ আমি জানি তো, আমি জানি, তুই আমারে ডাক, আমি দিতে থাকি তোকে। আতাইতুহু আফদালা মিম্মা উতিয়াস সাইলিন। আল্লাহ বলে চেয়ে চেয়ে দোয়া করে করে যে জানিছে, তুই আমারে ডাকতে ডাকতে পাইলি না কইতি আমার কাছে, যা আমি না চাইতে তাদের চাইতে বেশি দেব তোকে। ওয়াযকুরুল্লাহ কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহকে সাথে নিয়ে থাকা। আল্লাহ বলেন এটা কইরো বান্দা, তুমি কামাই করো, তুমি ব্যবসা করো, কোনো মানা নাই, কিন্তু আমাকে সাথে রাখো। কাকে বলেন না সবাই, কাকে? আল্লাহকে। আল্লাহকে সাথে রাখো, আমাকে সাথে রাখো, আমি যেন তোমার সঙ্গী হই, আমি যেন সঙ্গী হই। আমাকে ভুলে যেও না, আমাকে আড়াল করে দিও না, তাহলে আমি ইবলিসকে সঙ্গী বানায় দেব। ওমান আরাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহ তাআলা বলেন, ওমান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানা। যে আমার জিকির থেকে বিমুখ, আল্লাহ বলে একটা শয়তান আমি তার সঙ্গী বানাই। ফাহুয়া লাহু কারিন, কারিন মানে একেবারে লাইগা থাকে যেতে ছোড়ে না, এরকম একটা শয়তান তার সঙ্গী হয়ে যায়। যে আল্লাহকে ভুলে যায়, যে নামাজের সেজদা করে না, যে আল্লাহকে ডাকে না, তার আর কোনোটাই ভাল লাগে না, সারাক্ষণ গুনাহ করতে চায়। এজন্য বাপ, প্রথম তাইলে কথা কি বুঝলেন? যে ব্যবসা দুইটা, একটা কার সাথে, আরেকটা দুনিয়ার ব্যবসা। দুনিয়ার সেই ব্যবসাকে মগ্ন হয়ে কাকে ভুলে না যাওয়া, আল্লাহর সাথে ব্যবসা করতে ভুলে না যাওয়া। এবার চলেন আয়াতের তর্জমা শুনেন। আল্লাহ তাআলা বললেন যে আমি তোমাকে একটা ব্যবসার খবর বলতেছি বান্দা, যেটা